আসলে কোনো রকম হ্যাসেল ছাড়াই একেবারে সহজে আমি থাইল্যান্ডের ইমিগ্রেশন পার করে এসেছি। কোনো রকম হ্যাসেল করা হয়নি। তো এই হচ্ছে আমার সিল, অলরেডি আমি দিয়েছি। তো আমি এই মুহূর্তে আমি থাইল্যান্ডের বর্ডার ওপাশে যাব। তো সাথে থাকুন, ওপাশে যেতে গিয়ে কি হয় আমি আপনাদেরকে দেখাবো। আমার কম্বোডিয়া বর্ডারের কম্বোডিয়া পাশের ইমিগ্রেশনের যে কাজগুলো ছিল এগুলো আমি সহি সালামতেই করেছি। এখন আমি প্রবেশ করতেছি থাইল্যান্ডের ইমিগ্রেশনে। দেখি থাইল্যান্ডের ইমিগ্রেশনে আমাকে কী ধরনের প্রশ্ন করে কিংবা কত সহজে আমাকে পারমিশন দেওয়া হয়, আপনাদের সাথে শেয়ার করব। এখানে বিশাল লাইন, অনেক বিশাল লাইন। তো আমি একটু হেল্প নিব। এত বড় লাইন, দেখুন কত বড় লাইন, বর্ডারে কত মানুষ যাতায়াত করে, দেখুন কত বিশাল লাইন। তো আমি এই মুহূর্তে ফরেন পাসপোর্ট, আমি ফরেন পাসপোর্টের জন্য মনে হয় আলাদা লাইন, যার কারণে আমাকে এদিকে যেতে বলল। তো আমি যাচ্ছি অন্য একটা লাইনে, দেখি। এমন মনে হয় এখানে তেমন একটা ভিড় টিড় নাই, ভিড় টিড় নাই। ওকে, ধন্যবাদ। দেখি। আলহামদুলিল্লাহ, একটু কষ্ট হলে হয়েছে আমার যদিও, কারণ কম্বোডিয়ার আর পাশে কোনো সমস্যা হয়নি। যখনই আমি থাইল্যান্ডের পাশে এসেছি তখনই আমাকে অনেক বেশি জিজ্ঞাসাবাদ করেছে এবং অনেক বেশি জিজ্ঞাসাবাদ করেছে আমার পাসপোর্টটার জন্য। তো আমি আসলে জানি না যে আমাদের এই পাসপোর্টটা আসলে কোনো রকম কি ক্রপটেড কিনা। হ্যাঁ, তো আমার পাসপোর্টটা দেখার পরেই কিন্তু ইমিগ্রেশন থেকে আমাকে স্পেশালি আলাদা করে আমার পাসপোর্টটা নিয়ে নিল এবং আমাকে আলাদা একটা সাইডে দাঁড়াতে বলছে এবং অফিসারকে, একজন বড় অফিসারকে কল করা হলো। বড় অফিসার আসলো, আমার পাসপোর্টটা নিয়ে তার পিছে পিছে আমাকে যেতে বললেন এবং আমি তার পিছে পিছে হাঁটলাম। সে আমাকে তিনতলায় একটা কক্ষে নিয়ে আমাকে জিজ্ঞেস করলো বিভিন্ন কিছু, আমি সঠিকভাবে উত্তর দিতে পেরেছি এবং আমার রিটার্ন টিকিট আছে কিনা, আমি কেন থাইল্যান্ড আসলে যাব, এর আগেও থাইল্যান্ড আমি গিয়েছি, আমার প্রফেশন কি, হ্যাঁ, তারপরে আমি হোটেল রিজার্ভেশন করেছি কি না, আমার অনেকগুলো দেশ ঘোরা আছে, আমি আসলে কেন দেশগুলো ঘুরি, আমি জানি না এটা কোনো অথেন্টিকেশন আছে কি না, অথেন্টিফিকেশন আছে কিনা আমার এটা জানা নাই। তারপরেও যেহেতু আমাকে প্রশ্ন করেছে, আমি সঠিক সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করেছি। একটা পর্যায়ে গিয়ে সে ডিসিশন নিয়ে নিল যে আমাকে দেওয়া যায় এবং আমাকে কিন্তু দিয়ে দিল। হ্যাঁ, এই যে আমাকে সিল মেরে দিয়েছে, আমি কিন্তু সিলটা পেয়েছি। তো ধন্যবাদ সৃষ্টিকর্তাকে এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আল্লাহর কাছে যে আমার কম্বোডিয়ার পাশের কাজগুলো শেষ হলো, ইমিগ্রেশনের কাজ। এখন আমি থাইল্যান্ডের পাশের কাজটাও শেষ হলো। এবার আমি থাইল্যান্ডে ওপাশে বর্ডার ক্রস করে আমি ওপাশে গিয়ে আমি আপনাদেরকে আপডেট দেব। ওকে, আমি ইমিগ্রেশন থেকে বের হয়ে থাইল্যান্ডে প্রবেশ করেছি। হ্যাঁ, এই মুহূর্তে আমি থাইল্যান্ডে আছি। হ্যাঁ, তো কোনো সমস্যা ছাড়াই, একটু হ্যাসেল হয়েছে, এটা আমি মনে করি তাদের রুলস, জিজ্ঞাসাবাদ করবেই। যাই হোক, আমি কিন্তু পার হয়ে এসেছি, এখন আমি থাইল্যান্ড আছি। তো অটোমেটিকলি এটা ভালো লাগার বিষয়। তো নতুন একটা অভিজ্ঞতা, আমার জানার যে ঝুড়ি, আমার জ্ঞানের যে ঝুড়ি, এটার সাথে অ্যাড হলো। তো থাইল্যান্ডে যাব, গিয়ে যদি আপডেট কোনো বিষয় আপনাদের কাছে শেয়ার করার মতো হয়, তাহলে অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব। হ্যাঁ, তার মানে আমি আর এটাই জানা ছিল যে ল্যান্ড পোর্টে আসলে যেভাবে করে আমরা ইন্ডিয়া যাই, ইন্ডিয়াতে যেভাবে করে আমাদেরকে হ্যাসেল করা হয়, অন্য অন্য দেশের ল্যান্ড বর্ডারগুলো আসলে কেমন বা কী অবস্থা, এটা কেমন জানার জন্যই আমি আসলে বেসিক্যালি এই অভিজ্ঞতাটা নিলাম। তো এ পর্যায়ে আমি অলরেডি ফাইনাল সাকসেস হলাম, আমি থাইল্যান্ডে প্রবেশ করেছি। হ্যাঁ, এই যে থাইল্যান্ডে ঢুকতেই কিন্তু একটা নতুন দৃশ্য দেখলাম। এটা হচ্ছে একটা টাকার গাছ। হ্যাঁ, এটা হচ্ছে একটা টাকার গাছ। এই গাছটাতে নিয়ত করে যে একটা টাকা ঝুলাই দিবে, তার মনের নিয়ত পূরণ হবে। এই ধরনের একটা ইন্টেনশন নিয়েই কিন্তু এখানে হিউজ পরিমাণ টাকা এখানে দিয়ে থাকে। যারা আসে ঢুকেই প্রথমে এখানে একটা টাকা দিয়ে থাকে। হ্যাঁ, তো এই যে দেখুন একজন ভদ্রলোক টাকা দিল। তো যাই হোক, আমার সময় কম, এই জন্য তাড়াতাড়ি বের হয়ে যেতে হবে। আমি এই মুহূর্তে থাইল্যান্ডে ঢুকে গেলাম। এবার থাইল্যান্ডে ঢুকে খাবার দাবার একটু সমস্যা হয়েছে সারাদিনে, তো আগে খাবার খুঁজে আসলে হোটেল ভালো হালাল খাবার পাওয়া যায় এরকম হোটেল খুঁজে আগে খাবো, তারপরে যেদিকেই যাই একদিকে যাব। আমি এখান থেকে যাব ব্যাংকক, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।